আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী নিয়ে। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন মহান সাধক, আধ্যাত্মিক জগতের একজন উজ্জ্বল জ্যোতিষ্ক। তিনি চিশতিয়া তরিকার প্রবর্তক ছিলেন। তিনি সুলতানুল হিন্দ এবং গরিবে নওয়াজ নামে সমধিক পরিচিত ছিলেন। 97 বছরের পুরো জীবন তিনি তাওহিদ এবং রেসালতের প্রচার করে গিয়েছিলেন। তিনি শিরক, বেদাত, কুফুর ইত্যাদির মূলোৎপাটন করেছিলেন। সুতরাং ওনাকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই। এই মহান ব্যক্তি 1143 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার সিজিস্তানের অন্তর্গত সানজার নামক স্থানে জন্মগ্রহণ করেন। এই এলাকাটি বর্তমান আফগানিস্তান পাকিস্তানের মধ্যবর্তী ইরানের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। তৎকালীন জ্ঞান বিজ্ঞানের শ্রেষ্ঠ এলাকা সমরখন্দ এবং বুখারায় অবস্থিত যে মাদ্রাসাগুলি ছিল, ওই উল্লেখযোগ্য মাদ্রাসাগুলিতে তিনি কোরআন, হাদিস, ফেকা এবং সাহিত্যের ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। তিনি ছিলেন হানাফি মাযহাবের অনুসারী এবং চিন্তাধারায় ছিলেন তিনি মাতুরিদি। তিনি ত্রয়োদশ শতকের ভারতীয় উপমহাদেশে আসেন এবং সেখান থেকে দিল্লির আজমিরে তিনি বসতি স্থাপন করেন। তিনি তার নিজ মাতৃভূমি সিজিস্তান এবং খোরাসানে যখন মঙ্গলদের পৈশাচিক আক্রমণ শুরু হলো, তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি দেশ ত্যাগ তথা হিজরত করতে বাধ্য হন। তিনি যখন সেখান থেকে বেরিয়ে আসেন, সেখান থেকে ইরাকে যাবার পথে নিশাপুর এলাকায় যখন তিনি পৌঁছেন, তখন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে আসেন। সেখানে তিনি 3 বছর অতিবাহিত করেন এবং খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তিনি রোহানিয়তের উচ্চ মার্গে আরোহণ করেন। অতঃপর তিনি তার মুর্শিদের হুকুমে Mecca, Medina, Baghdad, Isfahan, Balkh, Ghazni ওই সমস্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলি তিনি পরিভ্রমণ করেন। দীর্ঘ এই পরিভ্রমণ, দীর্ঘ এই সফরের মধ্যে তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি সহ জগৎ বিখ্যাত বুজুর্গানে কেরামদের সান্নিধ্যে আসেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতের উদ্দেশ্যে আসার জন্য লাহোরের পথে তিনি রওনা দেন। সেখানে তিনি কিছুদিন অবস্থান করেন, তারপর তিনি দিল্লিতে পৌঁছেন। দিল্লিতে যখন তিনি আসেন, ওনার হাতে হাত রেখে প্রায় 90 লক্ষ বিধর্মীরা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। অল্প সময়ের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চারিত্রিক মাধুর্যতা, নিঃস্বার্থ ইসলাম প্রচার, মানব সেবা, অলৌকিক ঘটনার কারণে এই যে খবরগুলা চতুর্দিকে যখন ছড়িয়ে পড়ল, তখন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ওনার কাছে আসা শুরু করতে থাকেন। পথহারা মানুষ তারা পথের দিশা পেতে থাকেন। সেই সময় পৃথ্বীরাজের রাজত্ব ছিল। পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই বিষয়গুলি খুব ভালো চোখে দেখে নিয়ে চেষ্টা করলো। সে এই চেষ্টা করলো যে কিভাবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে দিল্লি থেকে বিতাড়ন করা যায়। তখন সে অনেক প্রচেষ্টা করলো, কিন্তু এই মানুষের অকৃত্রিম ভালোবাসা, বিশেষ করে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই অলৌকিক ক্ষমতার কাজে পৃথ্বীরাজের সকল প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবেসিত হয়। 1192 সালে তরাইনের যুদ্ধে মোহাম্মদ গুরি পৃথ্বীরাজকে পরাজিত করেন। তারপর মোহাম্মদ গুরি সব সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে আসতেন, ওনার কাছ থেকে তিনি দীক্ষা গ্রহণ করতেন। ইসলামের মর্মবাণীগুলা, রাষ্ট্র পরিচালনা দিক নির্দেশনাগুলা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে গ্রহণ করতেন। সিয়ারুল আউলিয়া গ্রন্থের মধ্যে এসছে যে ভারতবর্ষে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং কিয়ামত পর্যন্ত যারা ভারতবর্ষে ইসলামের পরিধি বিস্তৃত করবেন, সবার সওয়াবের একটা অংশ রব্বুল আলামিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রুহের মধ্যে পৌঁছাবেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সুলতান ইলতুৎমিশের আমলে দুইবার তিনি দিল্লি সফর করেছিলেন, 1210 থেকে 1235 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পূর্ণ বাস্তব রূপকার। 1234 খ্রিস্টাব্দে এই মহান বুজুর্গ আজমিরে ইন্তেকাল করেন ও ওনার বড় ছেলে খাজা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার জানাজার নামাজের ইমামতি করেছিলেন। সুলতান ইলতুৎমিশ, সম্রাট আকবর, রাজিয়া সুলতানা, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহান, বাদশাহ আওরঙ্গজেব, তারা সব সময় নিয়মিতভাবে তার মাজার জিয়ারত করতেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চিশতিয়ার তরিকাটা আপনাদের সামনে একটু উপস্থাপন করি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই চিশতিয়া তরিকার সনদ পেয়েছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন খাজা হাজি শরীফ জেন্দাদ রহমতুল্লাহ আলাইহি কাছ থেকে। তিনি পেয়েছিলেন খাজা মৌদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছেন খাজা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন খাজা মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন খাজা আব্দুল ইবনে সামায়ান রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত খাজা মুমশাদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত খাজা হুরায়রা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত ইব্রাহিম ইবনে আদম বলখি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত খাজা ফজর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন হজরত আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন ও হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি এই সনদ পেয়েছিলেন সৈয়দুনা হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর কাছ থেকে, তিনি এই সনদ পেয়েছিলেন সৈয়দুল মুরসালিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। সুতরাং হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই যে চিশতিয়া তরিকার যে সনদ, এই সনদটা ওনার কাছ থেকে একেবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে। সুতরাং ওনার সম্পর্কে আমাদের ধারণা স্বচ্ছ থাকা দরকার, ওনার সম্পর্কে আমাদের অনেক পড়াশোনা করার দরকার, তাহলে ওনার সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো। ওনার সম্পর্কে আজে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকা আমাদের জন্য অতীব প্রয়োজন, অতীব জরুরি। কারণ উনি যদি এই ভারতবর্ষে না আসতেন তাহলে আমাদের মুসলমানদের অবস্থা কি হতো তা আল্লাহই ভালো জানেন। রব্বুল আলামিন এই মহান বুজুর্গের রুহানি ফয়েজ যেন আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।